এই যে দুইয়ের শুরুটাও অনেকটা একের মতো, এই যে উপর থেকে একটু এইভাবে হবে, দেখো এইখান থেকে ঘুরিয়ে এই দিকে আসবে। আমি আবার দেখাচ্ছি, দেখো এই দিকে আসবে। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, এইভাবে করে, এইভাবে করে। তো তোমরা দেখা যায় অনেক সময় দুইটা করো এইভাবে, আবার কাউকে দেখা যায় দুইটা এই অংশ বেশি করো, মানে অনেকটা দুই অর্থাৎ টু এবং দুইয়ের মধ্যে পার্থক্যটাই ধরতে পারো না, ঠিক আছে? তো অনেক সময় দেখা যায় যে টু এর মতো নিচের অংশ নামাই দাও, আবার এইদিকে দেখা যাচ্ছে এই অংশ বাড়তি করো। তো কয়েক রকমের ভুল করে থাকো। তো দুইয়ের শুরুটা হবে একটু উপর থেকে এইভাবে করে এইভাবে তোমরা নামিয়ে দেবে। আমি আবার দেখাচ্ছি, এই যে এটা এইভাবে করে নামিয়ে দেবে, তাহলে দেখো কত চমৎকার হয়। এইভাবে করে লিখো, দেখি কে কে লিখতে পারে।
তো সবাই লেখো। আদিয়া তারও কয়েকবার প্র্যাকটিস করো, একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তো একটু বেশি বেশি প্র্যাকটিস না করলে পারবে না। আইমান।
তো দেখো আমি আর একবার দেখাচ্ছি। তাহলে এটা একটু উপর থেকে শুরু করে এইভাবে করে দেবে। তো এটাও কিন্তু অনেকটা দেখতে বইয়ের মতন করা যায় যদি এখানে এইভাবে করো, কিন্তু এটা কিন্তু সময় লাগবে বেশি, কোনো দরকার নেই, তোমরা এইভাবে করেই লিখবে। এরপরে আমরা লিখব তিন। এটা আবার অনেক সহজ, এটা অনেকেই পারবে। তয়ের মতন করে আমরা লিখব, এই যে নিচ থেকে সোজা উপরে। আবার খেয়াল করো, এই যে নিচ থেকে সোজা উপরে, এটা একটু উঠাই দেবে। আর একবার দেখো। তো এখন এই জায়গাতে তোমরা কি ধরনের ভুল করো, তো বইয়ে এটা কিন্তু গোল করা থাকে, এই জন্য একটু বেশি সুন্দর দেখায়। তো আমাদের এইভাবে দরকার নাই, তোমরা এইভাবেই লিখো। এখন তোমরা যে ভুলটা করো, দেখা যাচ্ছে যে অনেকে এইখান থেকে ঘুরিয়ে তিন করো। তো দেখো এই জায়গাতে হয় একটু সমস্যা, এটা কিন্তু একটু ভিতর থেকে নিয়ে, এটা একটু কি ভিতর থেকে, অর্থাৎ খেয়াল করো এই যে দিক থেকে একটু আমরা ডানে যাব এইভাবে, তারপর আমরা তিনটা এইভাবে লিখব। আমি আবারও দেখাচ্ছি, এই যে একটু ডানে যাব, তারপর এখান থেকে নিচ থেকে ঠিক এইভাবে। এই হচ্ছে তিনের সঠিক প্রবাহ, ঠিক আছে? লেখো তো সবাই।
তো সবাই মনোযোগ দিয়ে লিখবে, বারবার করে প্র্যাকটিস করবে, কাটাকাটি করা যাবে না।
তো দেখো চারটা একটু খেয়াল করো, চারের শুরুটা হচ্ছে এস এর মতন করে করতে পারে, দেখতে অনেকটা এরকম এস। খেয়াল করো এটা এইখান থেকে তোমরা জয়েন করবে ঠিক এই জায়গা, খেয়াল করেছো? আমি আবার দেখাচ্ছি, এই যে সুন্দর করে জয়েন করবে এইখানে। তো আরেকবার দেখো, এটা ঘুরিয়ে এইখানে। অনেক সময় তোমরা যে ভুলগুলো করো, দেখা যাচ্ছে যে এটাকে কাত করো, একটাকে বড় একটাকে ছোট, দেখো একটা বড় ছোট হয়ে গিয়েছে। তো এরকম বড় ছোট যেন না হয় সেদিকে খেয়াল রাখবে। তো চার সুন্দর হতে হলে দেখবে যে এইটা এইটা একই বরাবর রাখবে, আবার এইটা এইটা একই বরাবর রাখবে, তাহলে কিন্তু সুন্দর হবে। তো আমি আর একবার দেখাচ্ছি, একটু খেয়াল করো, এটা এইখান থেকে শুরু করে এইভাবে করে লিখবে চার। লেখো তো সবাই, দেখি কে কে লিখতে পারো।
বসে থেকো না, তো সবাই লেখো মনোযোগ সহকারে, সবার লেখা কিন্তু দেখবো।